অজাতের বাচ্চা অজাত, অর্থাৎ এরকমের বলে আমাদেরকে অনেকেই গালাগালি করেছেন বা এখনো হয়তো কারো কথা বা মতের বিরুদ্ধে গেলে এই অজাতের বাচ্চা অজাত বলে গালাগালি শুনতে হয়। কিন্তু এই শব্দটা কিন্তু ততটা খারাপ না। আইনের দৃষ্টিতে অজাত হচ্ছে যে ব্যক্তি এখনো পৃথিবীতে জন্মাননি কিন্তু তার অস্তিত্ব আছে, তাকেই বলা হয় অজাত। অর্থাৎ যে মায়ের গর্ভে যে সন্তান তাকেই অজাত হিসেবে গণ্য করা হয়। আইনের দৃষ্টিতে এই অজাত ব্যক্তির কিন্তু আপনার আইনগত অধিকার আছে, অর্থাৎ সম্পত্তি লাভের সে অধিকারী হতে পারেন। মুসলিম আইনে বলা হয়েছে যে অজাত ব্যক্তির নামে কোনো সম্পত্তি দান করা যাবে না, কিন্তু কেউ চাইলে অজাত ব্যক্তির নামে সম্পত্তি উইল করে দিতে পারেন। কিন্তু একটি শর্ত আছে, আর সেটা হচ্ছে যে অজাত ব্যক্তির নামে যে সম্পত্তি উইল করা হবে তার আপনার ছ মাসের মধ্যে অজাত ব্যক্তিকে পৃথিবীতে সুস্থ বা জীবিত অবস্থায় জন্মাতে হবে। আবার হিন্দু আইনে পূর্বে অজাত ব্যক্তির নামে কোনো সম্পত্তি দান বা উইলের নিয়ম ছিল না, কিন্তু বর্তমানেও হিন্দু আইনেও অজাত ব্যক্তির নামে সম্পত্তি দান বা আপনার উইল করা যায়। ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই এর তিনশো বিরাশি ধারা মতে মাতৃগর্ভে যদি কোনো সন্তান থাকে সেই মায়ের মৃত্যুদণ্ড কার্যকর করা যায় না। অর্থাৎ এখানে এই অজাত ব্যক্তিকে আইনের দৃষ্টিতে একটি আপনার অধিকার দেওয়া হয়েছে যে অজাত ব্যক্তির মৃত্যু হতে পারবে না। তো এর মধ্যেও আমরা বুঝতে পারি যে অজাত ব্যক্তি আইনের দৃষ্টিতে একজন সুস্থ মানুষের মতনই অধিকার লাভ করে থাকে। অর্থাৎ অজাত ব্যক্তি আপনার যেমন আইনের দৃষ্টিতে সে অনেক সুবিধা পায়, সম্পত্তির ভাগ পায়, তাই অজাত ব্যক্তিকে যারা অজাত বলে গালাগালি করেন বা অজাত নামে ডাকেন, আসলে এই ডাকটা কিন্তু তেমন একটা খারাপ দিকে ভাবার কোনো কিছু অবকাশ নেই। তো সব সময় সবকিছু নিয়ে পজিটিভ থাকাই ভালো, কারণ পজিটিভ চিন্তা ভাবনাই আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। আর এই পজিটিভ ভাবনা থেকেই আমাদের জীবনকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।